ভোট পরবর্তী হিংসায় জ্বলে গেল দুর্গাপুরের ২ নম্বর ওয়ার্ডের মহুয়া বাগানে ফিরোজা খাতুনের সেলাইয়ের দোকান। ফিরোজার বাবা মোহাম্মদ আলী শেখ লোকসভা নির্বাচনে মহুয়াবাগান এলাকায় সিপিএমের বুথ এজেন্ট ছিলেন। অভিযোগ, লোকসভা নির্বাচনের আগে থেকে নানাভাবে হুমকি দিত তৃণমূলের লোকেরা। নির্বাচনের ফলাফল ঘোষণার ঠিক পরেই রাতেই জ্বালিয়ে দেওয়া হলো মেয়ের দোকান। তিনি জানান, ঋণ করে ৪টি সেলাই মেশিন কিনেছিলেন ফিরোজা। এ বিষয়ে জেলা তৃণমূলের সহ সভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, তৃণমূল এই ধরনের কাজ করতেই পারে না, এই কাজ বিজেপির। যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
এই তো দোকান পুরো জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, আর কি হবে।
কারা জ্বালিয়েছে বা কীভাবে জ্বলেছে জানেন?
এটা তো বলতে পারছি না দাদাকে কে জ্বালিয়েছে, লেকিন কেউ তো জ্বালিয়েছে বাবা।
কী কারণে বুঝতে পারছেন না?
আমার না কারোর সাথে জোর ঝামেলা না, শত্রু নেই, তো আমি কাকে বলবো বলুন? এবার কে করেছে, কী জন্যে করেছে ওরাই জানবে।
কত টাকা মোটামুটি ক্ষয়ক্ষতি হয়েছে বলতে পারবেন?
খরচা তো অনেক আছে, কাস্টমারের কাপড় যার জিনিস নিয়ে এসে বিক্রি হচ্ছে নাও তো 2 লাখ টাকার উপরে খরচা হবে। ভেতরে অত মাল ছিল, মেশিন চারখানা ছিল, লোন আছে আমার দুখানা। এবারে বলুন, আমি যে লোন তুলেছি দু জায়গা থেকে, এবারে আমি ওইটা ভরবো কোথায় থেকে? এটাই দিয়ে তো আমার সংসার চলানো।
আপনার কতদিন ধরে দোকান করছেন এই দোকানটা?
5 বছর থেকে চল।
আপনারা কোনো দল করেন?
আমি কোনো দোল পার্টি কিছুই করি, যেমনি আম পাবলিক সেরকম আমিও আছি।
আপনার বাড়ি থেকে
বাড়ি থেকে দাদা বাবা করেন, ওনারা সিপিএম করেন।
কোন দল করে? কী মনে হয় তার জন্য কি হয়েছে?
হতে পারে, আমি এটাও বলছি না। বাবাদের শত্রুগিরি আমার উপরে বার করে নিল।
আপনার নাম?
আমার নাম ফিরোজা খাতুন।
আপনারা?
ঘটনাটা হয়েছে কালকে রাত্রেবেলা আমার ঘরে পুলিশ আসে 2টোর সময়।
হুম।
পুলিশ আসার পর বলে যে আপনার কি ওখানে দোকান আছে রাস্তায়? আমি বললাম, হ্যাঁ স্যার আমার দোকান আছে। তো বলছে আপনার দোকান কিন্তু জ্বলছে। তাই পুলিশের সাথে এলাম, পুলিশের সঙ্গে ছিল, দেখলাম দোকানটা পুরো পুড়ে ছাই হয়ে গেছে, দোকানে কিচ্ছু ছিল না আর। নিয়ে এসে পুলিশ আমাকে বললো, দেখাশোনা করার পর ছবি ফবি পুলিশ তুললো, তোলার পর আমাকে বলছে যে সকালে এসে একটা লিখিত বাড়িতে দিয়ে আসবেন।
এই দোকানটা কার?
দোকানটা হচ্ছে আমার বোনের, ফিরোজা খাতুন।
কি নাম? কীভাবে এই দোকানটা চলছে?
কীভাবে
কীভাবে দোকানটা চালাচ্ছেন?
দোকানটা কীভাবে চালাচ্ছিল মানে, ও সকালে একটু দোকানটা খুলতো আর সন্ধ্যায় প্রায় 4টে থেকে রাত 9টা 10টা অবধি চলতো।
কী কারণে মনে হচ্ছে এটা?
কারণটা তো ঠিক আমি বলতে পারছি না যে কী কারণে এটা হয়েছে।
আপনার কি কোনো দল করেন, কোনো দলের সঙ্গে?
হ্যাঁ, আমি তো একটা দল করি, সিপিএম পার্টি করি।
সেই জন্যই কি মনে হচ্ছে এটা হতে পারে?
হ্যাঁ, হতে পারে, বলা যায় না। কিন্তু আমার বলার মাঝে পার্টি আমি করি, বাবা করে, বাবার উপর টর্চার করুক না, যা করার আছে। আমার বোনের উপরে কেন? ও তো কোনো পার্টিতে যায় না, কোনো পার্টি পলিসি করে না।
এই দোকানটা কত বছর ধরে চালাচ্ছেন?
দোকানটা প্রায় 5 বছর থেকে।
আপনার নাম?
মোহাম্মদ ফিরোজ।
অপরাধ একটাই যে আপনাদের দলের হয়ে তারা পোলিং এজেন্ট ছিল এবং মানে ছাপ্পা ভোট সেটা রুখে দিয়েছে, এই অপরাধ কি বলবেন?
পশ্চিমবাংলায় আপনারা এর থেকে আর নতুন কিছু কি প্রত্যাশা করেন? হ্যাঁ, তো মানুষ কালকে ম্যান্ডেট দিয়েছে, জিতেছে, কিন্তু জেতা মানে কি এটা যে হচ্ছে যে সিপিএমের যারা পোলিং এজেন্ট থাকবে তাদের হচ্ছে ধরে ধরে মারো? আচ্ছা, এই যে গরিব সংখ্যালঘু মহিলা, এই যে ফিরোজা, হ্যাঁ ফিরোজা, এই যে যেখানে চালাতো টেলারিংয়ের দোকানটা, চারটে মেশিন দেখছেন এখনও দাউ দাউ করে জ্বলছে, এখন আগুন রয়েছে। এবার হচ্ছে যে এইখানে চারটে মেশিন মানে কত দাম আপনি জানুন? ইন্টারলকের মেশিন ছিল, তারপরে একটা, আর দামি দামি শাড়ি, সালোয়ার কামিজের মানে ওই স্যুটের কাপড় দিয়েছিল সেলাই করার জন্য, ও ভালো কাপড়ে করে। তো ওই যে বলে না যে হচ্ছে যে মহিলাদের হচ্ছে যে কী সব করেছে, স্বনির্ভর গোষ্ঠী অমুক তমুক হাবি যাবি। আর এই মহিলা যে নিজে এই ব্যবসা করতো, নিজের পায়ে দাঁড়াতো, তা সংখ্যালঘু পরিবারের মহিলা, তারটা এইভাবে ভেঙে পুড়িয়ে দিতে হবে, ভেঙে পুড়িয়ে দিতে হবে। এটা বিজয় উৎসব, এটা বিজয় উৎসব।
কারা করেছে মনে হচ্ছে?
তো কার মনে হয় কি তৃণমূল কংগ্রেস করেছে, তৃণমূল কংগ্রেস করেছে, কারা করেছে তাদের নাম বলেছে, তাদের নাম বলেছে যে কারা করেছে, সন্দেহ হচ্ছে দুটো জায়গাতেই তাদের নাম বলা হয়েছে, পুলিশকে বলা হয়েছে।
অপরদিকে আরেকজনের গাড়ি ভাঙচুর করা হয়।
ওই তো ওইখান ওর বাড়ি হয়ে এলাম আমরা আইনস্টাইনে, ওইখানে হচ্ছে যে একই ঘটনা। ও হচ্ছে পোলিং এজেন্ট ছিল, ফলস পোলিং করতে দেয়নি, ফলস পোলিং করতে দেয়নি, তারপর থেকে থ্রেট দিচ্ছিল, তার গাড়ি পুরো হচ্ছে যে ভেঙে ভেঙে দিয়েছে। তো কী বলবো একটা, পুলিশকে তো আমরা সাথে সাথে জানিয়েছি, জানানোর পর পুলিশ এসেছিল এবং এবার নির্দিষ্ট অভিযোগও দায়ের হচ্ছে।
পুলিশকে জানাচ্ছেন?
এই আমরা এখান থেকে গিয়ে আমাদের কর্মী যারা আছে তারা যাবে, সব হচ্ছে নির্দিষ্ট অভিযোগ দায়ের করবে। হবে।
কি বার্তা দেবেন তৃণমূলকে?
তৃণমূলকে বার্তা, আমার বার্তাতে ওদের কি আসে যায়? আমার বার্তাতে কিছু আসে যায় না, আমার বার্তাতে কিছু আসে যায় না।
প্রতিরোধ কি হবে?
যে আমি বলবো যে হচ্ছে যে সংখ্যালঘু এই যে একজন মহিলা, গরিব মহিলা, সে টেলারিং করে বেঁচে থাকার স্বপ্ন দেখেছিল, তার বিজয় উল্লাসের মধ্যে দিয়ে তার স্বপ্নটাকে কেড়ে নিতে হবে। তাতে যদি মনে করে কিছু বার্তা আছে, ওরা বার্তা নেবে। আর কারা করেছে তো প্রকাশ্যে নাম বলছে সবাই, পাড়ার সবাই নাম বলছে যে বান্টি সিং না কে আছে তার নেতৃত্বে ঘটনা ঘটেছে, প্রকাশ্যে সবাই বলছে, ও পাড়ার সবাই বলছে। তাহলে তৃণমূল যদি মনে করে এদের প্রশ্রয় দিয়ে হচ্ছে সুবিধা হবে, হবে।